এইবার মাথাপিছু মাত্র দেড়শো টাকায় আলো ঝলমলে লঞ্চে করে গঙ্গাবক্ষে প্রতিমা নিরঞ্জনের সাক্ষী থাকুন আপনারা। আগামী দোসরা থেকে পাঁচই অক্টোবর গঙ্গাবক্ষে মাথাপিছু মাত্র দেড়শো টাকা করে বিকেল চারটে থেকে দারুণভাবে প্রতিমা নিরঞ্জনের সাক্ষী থাকবেন। আপনার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে তো বুকিং করতেই হবে। এবং এইবারে রিসেন্ট আমরা ভিজিট করেছিলাম গঙ্গাবক্ষে ভ্রমণের উদ্দেশ্যে এবং সাথে কি কি খেলাম এবং পুরো ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন বাবুঘাটে সে রেল লাইনটি ক্রস করে ডান দিকেই আমরা সোজা হেঁটে চলে গেলাম। এখানে কিন্তু লেখাই রয়েছে মা রক্ষাকালী ওয়াটার লাইন্সের গঙ্গা আরতি বুকিং কাউন্টার। সেখানে ঢুকে আমরা মাত্র দেড়শো টাকা করে টিকিট কেটে নিলাম গঙ্গা আরতি দর্শনের জন্য এবং অবশ্যই গঙ্গা ভ্রমণের জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সূর্যাস্তের সাক্ষী থাকলাম আমরা। আমরা এবারে লঞ্চে উঠে গেলাম এবং যখন ঘড়িতে বাজছে ঠিক বিকেল সাড়ে পাঁচটা, তখনই কিন্তু আমাদের লঞ্চ ছেড়ে দিল গঙ্গাবক্ষে দু ঘন্টা ভ্রমণের উদ্দেশ্যে। সকল যাত্রীরা ভীষণভাবে এক্সাইটেড। সূর্যাস্তের লাল আলোয় চারিদিকটা কত সুন্দর হয়ে উঠেছে, সত্যি আমরা দারুণভাবে কিন্তু উপভোগ করলাম একদম শুরুর দিকেই। এইবারে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে সেই হাওড়ার ব্রিজের নিচ দিয়ে যাওয়ার অভিজ্ঞতা এবং চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য মুঠোফোনে বন্দি করতেই হবে। ভিতরে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, সকল পর্যটকরা দারুণভাবে এনজয় করছে এই অনুষ্ঠানটি। আপনারাও কিন্তু এখানে দারুণ সিটিং এরিয়া রয়েছে, বসে আপনারা এনজয় করতে পারেন এনাদের গান বাজনার অনুষ্ঠান। এবার সেই হাওড়ার ব্রিজের নিচ থেকে যাওয়ার অভিজ্ঞতা। সকলে কিন্তু ফোন নিয়ে ব্যস্ত ছবি তোলার জন্য। একটি অসাধারণ মুহূর্ত, বন্ধু বান্ধবদের সাথে হোক কিংবা নির্ভেজাল পারিবারিক মুহূর্ত, সত্যি একটি দারুণ অভিজ্ঞতা সাক্ষী থাকবেন এই মা রক্ষাকালী ওয়াটার লাইন্সের মাত্র দেড়শো টাকা করে গঙ্গা বিহারে। এবারে আমরা ভূতনাথ মন্দিরের পাশ দিয়ে গিয়েই সোজা চলে গেলাম হাওড়া Salkia র সেই একান্ন ফুটের শিব মূর্তি, অর্থাৎ নতুন মন্দির বঙ্গেশ্বর মন্দিরের সামনে থেকে একটি অসাধারণভাবে প্রত্যক্ষ করলাম আমরা ভোলানাথকে। এবারে গঙ্গার ঠান্ডা হাওয়া খেতে খেতে আমরা সেই আবার বিরল মুহূর্তের সাক্ষী হাওড়ার ব্রিজের নিচ দিয়ে যাওয়ার অভিজ্ঞতা। এবারে কিন্তু আলোয় ঝলমলে হাওড়ার ব্রিজ, কারণ সন্ধে নেমে এসেছে, সাথে গঙ্গার দুই পার শহর কলকাতার সাথে হাওড়া শহর আলোর মালায় যেন সেজে উঠেছে, একটি অপূর্ব মুহূর্ত। এবারে আমরা সোজা চলে গেলাম গঙ্গা আরতি দর্শনের জন্য। কলকাতার বাবুঘাটের এই অসাধারণ গঙ্গারতি একটি আধ্যাত্মিকতার সাক্ষীর জন্য দেখেছেন কত লোক এখানে এসে উপস্থিত হয়েছেন, সত্যি একটি অসাধারণ মুহূর্ত। এবার একটু খাওয়া দাওয়ার পালা। আমরা অর্ডার করলাম লঞ্চের ক্যান্টিন থেকে গরম গরম চিকেন পকোড়া, সাথে এখানে চলে এসেছে ভেজিটেবিল চপ। গঙ্গাবক্ষে ভ্রমণের সাথে সাথে গঙ্গার ঠান্ডা হাওয়া এবং হাতে চলে এসেছে এক প্লেট গরম গরম খাবার, আর কি চাই বলুন তো। এইবারে কিন্তু আমরা যাচ্ছি সেই সেকেন্ড ব্রিজের নিচ থেকে, আর সেদিন ছিল ব্লাড মুনের দারুণ অভিজ্ঞতা। সেই ব্লাড মুন দেখতে দেখতে সেকেন্ড ব্রিজের নিচ থেকে আমরা সোজা চলে এসেছি হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটের গঙ্গারতি দর্শনের জন্য। হাওড়া এবং কলকাতা দু প্রান্তেই এই সুন্দর আধ্যাত্মিকতার সাক্ষী থাকতে কিন্তু অবশ্যই মা রক্ষাকালী ওয়াটার লাইন্সের সাথে আপনাদের আসতেই হবে দেড়শো টাকার টিকিট কেটে। আলো ঝলমলে লঞ্চে করে নতুনত্বের উপলব্ধি, সাথে দু প্রান্তেই শহরের অসাধারণ আলো ঝলমলে সৌন্দর্যায়নটা অবশ্যই উপরি পাওনা তো বটেই এবং অবশ্যই গর্বের বিষয়। এবার আমাদের গঙ্গারতি দর্শন হয়ে গেছে, আমরা সবাই নেমে পড়লাম। কিন্তু একটা জিনিস ভুললে চলবে না, আগামী দোসরা থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত কিন্তু মাত্র দেড়শো টাকাতেই আপনারা সাক্ষী থাকবেন প্রতিমা নিরঞ্জন, অর্থাৎ মায়ের বিদায়।